শখের ব্যালকনিতে বসে দেখা হবে না আর মেঘ জমা, দেখা হবে না বৃষ্টি বিলাস। মন খারাপে এক কাপ চা হাতে নিয়ে আর ওখানে বসে থাকা হবে না, কারণ আমি এই শহরের সাথে সাথে তাকেও যে ছেড়ে যাচ্ছি। আমরা মেয়েরা একটা সংসার কতটা কষ্ট করে সাজাই, সেই সংসারটা আবার যখন ভেঙে দিতে হয় তখন কেমন লাগে সেটা আমরা মেয়েরাই জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে মনটা একটু খারাপ, একটু বললে ভুল হবে, মনটা অনেকটাই খারাপ। কারণ যখন এই রুমটায় উঠছি তখন এই রুমটা এত সুন্দর করে সাজাইছি নিজের হাতে, আপনাদের সাথে সেই ভিডিওগুলোও শেয়ার করছি। আর এখন প্রত্যেকটা জিনিস আবার সেই নিজের হাতেই খুলতে হয়। সাজানোর সময় একটা অন্যরকম আনন্দ কাজ করলেও এবার খোলার সময় কিন্তু আর আনন্দ কাজ করে না, কারণ এই জিনিসগুলোর প্রতি যে আমাদের মায়া থাকে, মায়া জিনিসটা আসলে বড়ই অদ্ভুত। সেটা মানুষের প্রতি হোক, জিনিসের প্রতি হোক, বা কোনো একটা রুমের প্রতিই হোক। কারণ আমরা যে জায়গায় থাকি সেই জায়গার প্রতি অন্যরকম একটা মায়া থাকেই। তবে পরিস্থিতি বলেও কিছু কথা আছে, যেহেতু আমাদের বাড়িতে যাওয়া হইতেছেই ফাইনালি, তো সেহেতু সেটার এই প্রস্তুতি নেওয়া চলতেছে। মানে প্রত্যেকটা জিনিস আগের ভাগেই সবকিছু একটু রেডি করে রাখতেছি, কারণ এইগুলা কিন্তু পরবর্তীতে অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। কারণ একটা সংসারে প্রচুর জিনিসপত্র থাকে, যেটা মানে আরেকদিন বললাম না যে গোছানো থাকলে বোঝা যায় না, অগোছালো করলে তখন বোঝা যায় যে সংসারে আসলে কতগুলা জিনিস থাকে। তারপরও এই যে জিনিসগুলো আমি নিজের হাতে কেন জানি খুলতে পারতেছিলাম না, তাই আপনাদের ভাইয়ের হাতে খোলাইতেছি। আমার কেন জানি ভিতরটা অনেক বেশি খারাপ লাগতেছিল, কারণ যখন লাগাইছি তখন অন্যরকম একটা জিনিস কাজ করলো, এখন খোলার সময় অনেকটা বেশি খারাপ লাগতেছে। তারপরও ওই যে কার্টনগুলো দেখলেন, ওই কার্টনগুলোরে সুন্দর করে সাজাইছি এই কারণে, কারণ কাচের অনেক কিছু আছে। ওই জিনিসপত্রগুলো যদি এই কার্টনে করে নেওয়া হয় তাহলে কিন্তু আর জিনিসগুলোর কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না, মানে একদম ফ্রেশ এবং ভালো থাকবে। প্রত্যেকটা জিনিসের প্রতি অন্যরকম একটা মায়া। আর এইগুলা গড়তেও অনেক বেশি কষ্ট করতে হয়েছে, তাই এগুলা কোনোভাবেই ভাঙা যাইবে না। নিজের গায়ে আঘাত লাগুক ঠিক আছে, মেনে নিতে পারবো, তবে এইগুলার গায়ে না একটু আঘাত লাগলে তখন আর মেনে নেওয়া যাইবে না। যাই হোক, কিছু করার নাই। তবে মনের এই ভেবে সান্ত্বনা দিতেছি যে এই রুমটা কত শখ করে আমি রং করছিলাম নিজের পছন্দের কালারের, এবার দিয়ে নিজের বাড়িতে রং করব, সুন্দর করে সাজাবো, সেখান থেকে আর আমাকে কোথাও ছেড়ে যেতে হবে না, আর সেখানের মায়াও কাটাতে হবে না। এটা কিন্তু একটা ভালো দিক না, কতদিন আর অন্য জায়গায় থাকা যায়, নিজের বাড়িতে শান্তি অন্যরকম। তারপরেও যেহেতু কাজের জন্য আমাদের দূরে থাকতেই হয়, সেহেতু তো মায়া তখন কাটাইতেই হয়। এখন সেই দূরের মায়া করে তো আর কোনো লাভ হবে না। মনকে আর কি এই বলে কোনোভাবে একটু একটু সান্ত্বনা দিতেছি, তারপর দেখি বাকিটা আল্লাহ ভরসা। কয়েকদিন একটু আমার জন্য অনেক বেশি চাপ হয়ে যাবে, তারপর আর কি কিচ্ছু করার নাই। যেহেতু এগুলো সব অগোছালো করতেছি, আবার বাসায় গিয়ে গুছাতে হবে, একটু তো চাপ নিতেই হবে। আর কাজ করতে করতে দেখি বাইরে একদম মেঘলা ওয়েদার হয়ে গেছে। তবে বিষয়টা দেখতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, যার জন্যই আমি ভিডিওতে একটু ক্লিপ করে রাখছি, কারণ এই ভিডিওটা দেখেই হয়তো বা আমার এই বেলকনিটার কথা মনে পড়বে। আর বিকালে গেছিলাম একটু বাইরে, সবার সাথে শেষবারের মতো আরো একবার দেখা করতে গেলাম, কারণ এখানে এসে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছি, তাদের থেকে বিদায় নিয়ে আসলাম। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।